খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হ্যাঁ, বিজ্ঞানীরা কয়েক দশক ধরে গাছের উপকরণগুলিকে কার্যকরীভাবে এবং সাশ্রয়ীভাবে হ্রাস করার উপায় খুঁজে বের করেছেন, যাতে সেগুলি দৈনন্দিন জীবনে খবর চব্বিশ উপকারী দরকারি বায়ো প্রোডাক্টে রূপান্তরিত হতে পারে। যেমন ধরুন জৈবভিত্তিক জ্বালানি, ডিটারজেন্ট, পুষ্টিকর পরিপূরক এবং এমনকি প্লাস্টিক এই কাজের ফলাফল। এবং যখন বিজ্ঞানীরা বিভিন্ন পণ্য তৈরির জন্য প্রয়োজনীয় পরিমাণে গাছপালাকে অবনমিত করার উপায় খুঁজে পেয়েছেন, লিগনিনের মতো কিছু পলিমার যা উদ্ভিদের কোষ প্রাচীরের একটি প্রাথমিক উপাদান, দূষণকারীকে আবার যোগ না করে সাশ্রয়ীভাবে ভেঙে ফেলা অবিশ্বাস্যভাবে কঠিন থেকে যায়। পরিবেশ এই পলিমারগুলিকে আর কোনো ব্যবহার ছাড়াই বর্জ্য পণ্য হিসাবে ফেলে রাখা যেতে পারে। ছত্রাক, লিফকাটার পিঁপড়ে এবং ব্যাকটেরিয়া দ্বারা গঠিত একটি বিশেষ জীবাণু সম্প্রদায় প্রাকৃতিকভাবে গাছপালাকে ক্ষয় করে, তাদের পুষ্টি এবং অন্যান্য উপাদানে পরিণত করে, যা আশেপাশে জীব ও সিস্টেম দ্বারা শোষিত ও ব্যবহৃত হয়। কিন্তু প্রক্রিয়াটির জন্য প্রয়োজনীয় সমস্ত উপাদান এবং জৈব রাসায়নিক বিক্রিয়া চিহ্নিত করা একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ এখনও পর্যন্ত। Christine Burnham Johnson Pacific North West National Laboratory এবং ফাংশনাল এবং সিস্টেম বায়োলজির বিজ্ঞান গ্রুপের নেতা এবং সহযোগী পিএনএনএল গবেষকদের একটি দল মেটাবোলোম ইনফরমেট প্রোটিওম ইমেজিং নামে একটি ইমেজিং পদ্ধতি তৈরি করেছেন। এই পদ্ধতির সাহায্যে বিজ্ঞানীরা আণবিক স্তরের গভীরে তাকিয়ে দেখতে পারেন এবং ঠিক কোন বেশ উপাদানগুলিকে উদ্ভিদের অবক্ষয় প্রক্রিয়ার অংশ নেয় এবং সেই সাথে কি, কখন এবং কোথায় গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক বিক্রিয়া ঘটে, যা এটি সম্ভব করে দেখাতে পারছে। এই পদ্ধতিটি ব্যবহার করে দলটি গুরুত্বপূর্ণ বিপাক এবং এনজাইমগুলি প্রকাশ করেছে যা বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়াকে উৎসাহিত করে, যা অবক্ষয় প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ। তারা সিস্টেমে বসবাসকারী ব্যাকটেরিয়ার উদ্দেশ্যও প্রকাশ করে যা প্রক্রিয়াটিকে আরও দক্ষ করে তোলে। এই অন্তর্দৃষ্টিগুলি ভবিষ্যতের জৈব জ্বালানি এবং জৈব পণ্যগুলির বিকাশে প্রয়োগ করা যেতে পারে। এই গবেষণার জন্যে দলটি এক ধরনের ছত্রাক অধ্যয়ন করেছেন যা লিফকাটার পিঁপড়ার একটা প্রজাতির সাথে সিম্বিওটিক সম্পর্কের জন্য পরিচিত একটি ছত্রাক যা লিউকোগারিকাস গঙ্গিলোফরাস নামে পরিচিত। পিঁপড়ারা ছত্রাক ব্যবহার করে একটি ছত্রাকের বাগান তৈরি করে যা উদ্ভিদের পলিমার এবং অন্যান্য উপাদানকে নষ্ট করে। এই অবক্ষয় প্রক্রিয়ার অবশিষ্ট উপাদানগুলি বাগানের বিভিন্ন জীব দ্বারা ব্যবহৃত এবং সেবন করা হয়, যা সকলের উন্নতির সুযোগ দেয়। পিঁপড়েরা বিশেষভাবে ভূগর্ভস্থ কাঠামোতে তাজা পাতায় ছত্রাক চাষ করে এই প্রক্রিয়া সম্পন্ন করে। এই কাঠামোগুলি শেষ পর্যন্ত ছত্রাকের বাগানে পরিণত হয়, যা উপাদান গ্রাস করে। আবাসিক ব্যাকটেরিয়া সদস্যরা অ্যামিনো অ্যাসিড এবং ভিটামিন তৈরি করে অবক্ষয়ের সাথে সাহায্য করে, যা সাময়িক বাগানের বাস্তুতন্ত্রকে সমর্থন করে। পরিবেশগতভাবে সিস্টেমগুলি লক্ষ লক্ষ বছর ধরে নিখুঁত সিম্বিওটিক সিস্টেম হিসাবে বিবর্তিত হয়েছে। বার্নাম জনসন বলছেন, তারা কিভাবে এই কাজগুলি স্বাভাবিকভাবে সম্পন্ন করে তা পর্যবেক্ষণ করাচ্ছে। আমরা কিভাবে এই সিস্টেমগুলি থেকে আরও ভালোভাবে শিখতে পারি সেটাই আমাদের বিবেচনা। কিন্তু যা এই ছত্রাক জনগোষ্ঠীকে অধ্যয়ন করা এত কঠিন করে তোলে তা হলো এর জটিলতা। যদিও গাছপালা, ছত্রাক, পিঁপড়ে এবং ব্যাকটেরিয়াগুলি উদ্ভিদের অবক্ষয় প্রক্রিয়ার সক্রিয় উপাদান, তবুও তাদের কেউই একটি কাজের ওপর ফোকাস করে না বা এক জায়গায় বাস করে না। আণবিক স্তরে ঘটমান জৈব রাসায়নিক বিক্রিয়াগুলির ছোট আকারের ফ্যাক্টর এবং একটি অবিশ্বাস্যভাবে কঠিন ধাঁধা নিজেকে উপস্থাপন করে। কিন্তু পিএনএনএল এর বিকশিত নতুন এমআইপিআই ইমেজিং পদ্ধতি বিজ্ঞানীদের অবক্ষয় প্রক্রিয়া জুড়ে ঠিক কী ঘটছে তা দেখতে দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর।